আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা ওনাকে দেখলেই বুঝছেন উনি নবাব আব্দুল লতিফ। আজকে আমরা পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় part three পড়ব নবাব আব্দুল লতিফকে নিয়ে। আমরা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনী। বাংলার সৈয়দ আহমেদ নামে খ্যাত নবাব আব্দুল লতিফ। এটা এমসিকিউতে আসে, জ্ঞানমূলকে আসে, বিসিএস, ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাতে অনেক সময় চলে আসে। বাংলার সৈয়দ আহমেদ কাকে বলা হয়? নবাব আব্দুল লতিফকে বলা হয়। বাংলার সৈয়দ আহমেদ কাকে বলা হয়? নবাব আব্দুল লতিফকে বলা হয়। নবাব আব্দুল লতিফ আঠারোশো আঠাইশ সালে ফরিদপুর জেলার রাজাপুর গ্রামে জন্মগ্রহণ করেন। আঠারোশো আঠাইশ সালের ফরিদপুর জেলার রাজাপুর গ্রামে জন্মগ্রহণ করেন। আর এই ফরিদপুর জেলায় আরেকজন কিংবদন্তি জন্মগ্রহণ করেছিলেন, তার নামটা আপনারা মনে আছে কিনা দেখেন তো। এর প্রথম ক্লাসটাতে আমরা করেছিলাম, সেটা হচ্ছে যে হাজী শরীয়তুল্লাহ ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করছে, শুধু গ্রামটা ভিন্ন। ফরিদপুর জেলার বাহাদুরপুর গ্রামে জন্মগ্রহণ করেন, আর উনি হচ্ছে রাজাপুর গ্রামে জন্মগ্রহণ করেন। নবাব আব্দুল লতিফ ছোটবেলা থেকেই তিনি মেধাবী ছাত্র হিসেবে পরিচিত ছিলেন। তিনি অতি অল্প দিনে ইংরেজি, আরবি, ফার্সি, উর্দু সহ নানা ভাষায় দক্ষতা অর্জন করেন। শিক্ষা জীবন শেষে তিনি শিক্ষকতা শুরু করেন। তিনি ঢাকা কলেজিয়েট স্কুল এবং আলী কলকাতা আলিয়া মাদ্রাসায় কিছুদিন শিক্ষকতা করেন। তিনি কোথায় কোথায় শিক্ষকতা করেন? ঢাকা কলেজিয়েট স্কুল এবং কলকাতা আলিয়া মাদ্রাসায়। এবং আঠারোশো উনাপঞ্চাশ সালে ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে সরকারি চাকরিতে প্রবেশ করেন। ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে সরকারি চাকরিতে যোগদান করেন কত সালে? আঠারোশো উনপঞ্চাশ সালে। তারপর আবার বিশাল একাগ্র ব্যক্তিত্ব, একাগ্রতা, অধ্যবসায়ের জন্য তিনি বাংলা, বিহার, উড়িষ্যার জাস্টিস অফ পিস পদে অধিষ্ঠিত হন, মানে পদোন্নতি হয়। তার ব্যক্তিত্ব, একাগ্রতা, অধ্যবসায়ের জন্য তিনি বাংলা, বিহার, উড়িষ্যার জাস্টিস অফ পিস পদে অধিষ্ঠিত হন, অর্থাৎ ন্যায়পাল পদে অধিষ্ঠিত হন। জাস্টিস অফ পিস অর্থ ন্যায়পাল। তারপর নবাব আব্দুল লতিফ আঠারোশো চুয়ান্ন থেকে আঠারোশো সাতষট্টি সাল পর্যন্ত তিনি ডেপুটি কালেক্টর হিসেবে দায়িত্ব পালন করেন। ডেপুটি কালেক্টর হিসেবে কত সাল থেকে কত সাল পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেন? আঠারোশো চুয়ান্ন থেকে আঠারোশো সাতষট্টি সাল পর্যন্ত তিনি ডেপুটি কালেক্টর হিসেবে দায়িত্ব পালন করেন। আর আমরা আগে একটু আগেরটা একটু পড়ি। আঠারোশো উনপঞ্চাশ সালে তিনি কি পদে নিযুক্ত হন? ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে নিযুক্ত হন। তারপর আবার পরবর্তীতে তার দায়িত্বশীলতা, ব্যক্তিত্ব, একাগ্রতার জন্য তাকে জাস্টিস অফ পিস দেওয়া হয় বাংলা, বিহার, উড়িষ্যার উড়িষ্যার জন্য উড়িষ্যার জন্য। তারপর আঠারোশো চুয়ান্ন থেকে আঠারোশো সাতষট্টি সাল পর্যন্ত তিনি ডেপুটি কালেক্টর হিসেবে দায়িত্ব পালন করেন। আঠারোশো বাষট্টি সালে তিনি বঙ্গীয় আইনসভার সদস্য নির্বাচিত হন। কত সালে তিনি বঙ্গীয় আইনসভার সদস্য নির্বাচিত হন নির্বাচিত হন? আঠারোশো বাষট্টি সালে বঙ্গীয় আইনসভার সদস্য নির্বাচিত হন। আঠারোশো বাষট্টি সালে বঙ্গীয় আইনসভার সদস্য নির্বাচিত হন। তিনি আঠারোশো তেষট্টি সালে মুসলিম সাহিত্য সমিতি গঠন করেন। এই সালে এই তেষট্টি সালে তিনি দুইটা সংগঠন গঠন করেন। একটা হচ্ছে যে মুসলিম সাহিত্য সমিতি, আরেকটা হচ্ছে মোহামেডান লিটারারি সোসাইটি। এটা আমরা পরে পড়বো, নিচের ধাপে আছে, আমরা উপরগুলো পড়ে নিই। নবাব আব্দুল লতিফ আঠারোশো তেষট্টি সালে মুসলিম সাহিত্য সমিতি গঠন করেন নামে একটি প্রতিষ্ঠান গঠন করেন। আঠারোশো সাতাত্তর সালে লর্ড রিপন দিল্লির দরবারে তাকে খান বাহাদুর উপাধি দেন অ্যান্ড এমপ্রেস মেডেল প্রদান করেন। আঠারোশো সাতাত্তর সালে লর্ড রিপন দিল্লির দরবারে তাকে খান বাহাদুর উপাধি দেন। আঠারোশো সাতাত্তর সালে কে নবাব নবাব আব্দুল লতিফকে খান বাহাদুর উপাধি দেন? লর্ড রিপন। লর্ড রিপন দিল্লির দরবারে নবাব আব্দুল লতিফকে খান বাহাদুর উপাধি দেন কত সালে? আঠারোশো সাতাত্তর সালে এবং এমপ্রেস মেডেল প্রদান করেন। আঠারোশো আষট্টি আশি সালে ব্রিটিশ সরকার তাকে প্রথমে নবাব পরে নবাব বাহাদুর উপাধিতে ভূষিত করেন। আঠারোশো চুরাশি আঠারোশো আশি সালে ব্রিটিশ সরকার তাকে প্রথমে নবাব এবং পরে নবাব বাহাদুর উপাধিতে ভূষিত করেন। নবাব বাহাদুর উপাধি দেওয়া হয় কত সালে? আঠারোশো আশি সালে ব্রিটিশ সরকার তাকে প্রথম নবাব, তারপর নবাব বাহাদুর উপাধিতে ভূষিত করেন। আঠারোশো আশি সালে তিনি নবাব বাহাদুর উপাধি পান এবং আঠারোশো সাতাত্তর সালে তিনি খান বাহাদুর উপাধি পান। তারপর আঠারোশো চুরাশি সালে তিনি প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালনরত অবস্থায় চাকরি থেকে অবসর গ্রহণ করেন। আঠারোশো চুরাশি সালে তিনি প্রেসিডেন্টি প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালনরত অবস্থায় চাকরি থেকে অবসর গ্রহণ করেন। পরে ভূপালের নবাবের অনুরোধে ওই রাজ্যের মানে ভূপাল রাজ্যের উজিরের পদ গ্রহণ করেন। ভূপালের নবাবের অনুরোধে ওই রাজ্যের উজিরের পদ গ্রহণ করে এবং আঠারোশো তিরানব্বই সালে এই কিংবদন্তি মৃত্যুবরণ করেন। আঠারোশো তিরানব্বই সালে দশই জুলাই এই মহান ব্যক্তিত্ব সবাইকে কাঁদিয়ে ইন্তেকাল করেন। নবাব আব্দুল লতিফ আঠারোশো তিরানব্বই সালে দশই জুলাই এই মহান ব্যক্তিত্ব সবাইকে কাঁদিয়ে ইন্তেকাল করেন। আর নবাব আব্দুল লতিফ জন্মগ্রহণ করেন কত সালে? আঠারোশো আঠাশ সালে ফরিদপুর জেলার রাজ রাজাপুর গ্রামে। ফরিদপুর জেলার রাজাপুর গ্রামে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন আঠারোশো তিরানব্বই সালে জু তিরানব্বই সালে দশই জুলাই এই মহান ব্যক্তিত্ব সবাইকে কাঁদিয়ে ইন্তেকাল বরণ ইন্তেকাল করেন। সমাজ সংস্কার এবং মুসলিম মুসলমানদের শিক্ষা বিস্তারে নবাব আব্দুল লতিফের অবদান। নবাব আব্দুল লতিফের অবদান নিচে আলোচনা করা হলো। ইংরেজি ভাষা শিক্ষায় মুসলমানদের আগ্রহী করা। ইংরেজি ভাষা শিক্ষায় মুসলমানদের আগ্রহ করতে করতে চেয়েছিলেন, কারণ যখন তখনকার মুসলমানরা মানে হুজুররা তখন নিষেধ করছিল ইংরেজি ভাষা শিক্ষা।
তখন হুজুররা নিষেধ করেছিল এটা মানে অন্য দেশে মানে আমেরিকানদের ভাষা এটা শেখা যাবে না, এটা শিখলে গুনাহ হবে, এরকম একটা ধ্যান ধারণা ছিল, কুসংস্কার ছিল, সেজন্য নিষেধ করেছিল। সেজন্য ইংরেজি ভাষা থেকে মানুষ, সাধারণ মানুষ তখন দূরে সরিয়ে গিয়েছিল। এই জন্য ইংরেজি ভাষা মুসলমানদের আগ্রহী করে তুলেছিলেন তিনি। আমরা এটা বিস্তারিত পড়ি। ভারতবর্ষে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর হিন্দু সম্প্রদায় অতি তাড়াতাড়ি ব্রিটিশ সরকারের সাথে সমঝোতার মাধ্যমে ইংরেজি শিক্ষা গ্রহণ করে এবং দ্রুত বিভিন্ন ক্ষেত্রে অগ্রগতি সাধন করে। কিন্তু মুসলমানরা ধর্মীয় গোঁড়ামি এবং কুসংস্কারের কুসংস্কারের কারণে ইংরেজি শিক্ষা বর্জন করে। আমি যেটা বললাম সেটাই সেটা এখানে বলেছে। নবাব আব্দুল লতিফ কুসংস্কারচ্ছন্ন এবং ধর্মীয় গোঁড়ামিপন্থী মুসলমানদের ইংরেজি ইংরেজি সহ আধুনিক ইংরেজি শিক্ষার আলোকে আলোকিত করার প্রয়োজন অনুভব করেন। কারণ মুসলমানরা তখন পিছিয়ে ছিল, কারণ এই ব্রিটিশরা ইংরেজি ভাষা ছাড়া অন্য ভাষা বুঝতো না, কিন্তু হিন্দুরা ইংরেজি ভাষা শিখে তাদের সব দাবি দাওয়া আদায় করে নিত, মুসলমানরা পিছিয়ে ছিল। মুসলমান মুসলমানদের তিনি ইংরেজি সহ আধুনিক ভাষা এবং সাহিত্য শিক্ষা নিয়ে জ্ঞান ও বিজ্ঞানের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করতে সচেষ্ট হন। তারপর মোহামেডান লিটারারি সোসাইটি প্রতিষ্ঠা। আমি এর আগে বলেছিলাম আঠারোশো তেষট্টি সালে মোহামেডান লিটারারি সোসাইটি সোসাইটি প্রতিষ্ঠা করা হয় এবং এই সালেই মুসলিম সাহিত্য সমিতি গঠন করা হয়, একটি প্রতিষ্ঠান গঠন করা হয়। মুসলমানদের আধুনিক শিক্ষা শিক্ষিত করার লক্ষ্যে তিনি আঠারোশো তেষট্টি সালে মোহামেডান লিটারারি সোসাইটি প্রতিষ্ঠা করেন। এবং সোসাইটি সভা সমিতি, প্রচার প্রচারপত্র, বক্তৃতা, সম্মেলন ইত্যাদির মাধ্যমে আধুনিক শিক্ষা গ্রহণের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করেন। আধুনিক শিক্ষা গ্রহণের ক্ষেত্রে মোহামেডান লিটারারি সোসাইটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তবে শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের তাগিদ তিনি সর্বপ্রথম ইংরেজ সরকারকে চাপ প্রয়োগের মাধ্যমে বোঝাতে সক্ষম হন যে উচ্চশিক্ষা প্রতিষ্ঠান গড়ে না উঠলে শিক্ষা বিস্তার সম্ভব নয়। তারই অক্লান্ত প্রচেষ্টায় কলকাতায় হিন্দু কলেজ প্রেসিডেন্সি কলেজে রূপান্তর করা হয়। ফলে মুসলমানরা উচ্চশিক্ষার পথ সুগম হয়, মানে পথ প্রচেষ্ট প্রশস্ত হয়, মুসলমানরাও ওই কলেজে পড়াশোনার সুযোগ সুবিধা পায়। তারপর চার, মুহসিন ফান্ডের সুরক্ষা ও সুব্যবস্থাকরণ। তিনি দানবীর হাজী মোহাম্মদ মুহসিন ফান্ডের ভিত্তি শিয়া এবং সুন্নি উভয় সম্প্রদায়ে মুসলমানদের ছাত্রছাত্রীদের জন্য ভোগাধিকার নিশ্চিত করার সুযোগ সৃষ্টি করেন। পূর্বে এই ফান্ডের ভিত্তি শুধু শিয়া সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য নির্ধারিত ছিল। এ ফান্ডের ভিত্তি মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আনে, মানে মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে তিনি এটি অনেক ব্যয় করেছেন। তারপর কলকাতা আলিয়া মাদ্রাসা আধুনিকীকরণ। নবাব আব্দুল লতিফের একান্ত প্রচেষ্টায় কলকাতা আলিয়া মাদ্রাসা আধুনিক হয় এবং এছাড়া অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানও সংস্কার সাধন হয়। এই কলকাতা আলিয়া মাদ্রাসায় তিনি শিক্ষকতা করেছিলেন একসময়।
তারপর উর্দু ভাষা প্রচার প্রচার এবং প্রসারের অবদান। উত্তর ভারতের স্যার সৈয়দ আহমেদের মতো নবাব আব্দুল লতিফ উর্দু ভাষার প্রচার এবং প্রসারে নিজেকে নিয়োজিত রাখেন। তিনি বুঝতে পারেন যে যদি মুসলমানরা আধুনিক শিক্ষা থেকে পিছিয়ে থাকে তাহলে তারা অচিরেই অজ্ঞতার অন্ধকারে হারিয়ে যাবে। এই জন্য তিনি অনেক শিক্ষা প্রতিষ্ঠানের তৈরিতে অগ্রণী ভূমিকা রাখেন। এই উত্তর ভারতের স্যার সৈয়দ আহমেদের মতো নবাব আব্দুল লতিফ উর্দু ভাষা উর্দু ভাষার প্রচার এবং প্রসারে নিজেকে নিয়োজিত রাখেন। মানে নবাব আরে স্যার সৈয়দ আহমেদের মতো তিনি অনেক কাজ করেছিলেন, সেজন্য তাকে বাংলার সৈয়দ আহমেদ বলা হয়। অবশ্য সর্বশেষ আমরা এ কথা বলতে পারি যে শিক্ষা বিস্তারে নবাব আব্দুল লতিফের অবদান অনস্বীকার্য। শিক্ষার প্রতি তার অনুরাগ দেখে তৎকালীন ইংরেজ সরকার তাকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে সিনেটর প্রদান সিনেটর পদ প্রদান করেন। সিনেটর পদ প্রদান করেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে সিনেটর পদ প্রদান করেন ইংরেজ সরকার। পরবর্তীকালে তার কর্তব্য কর্মের প্রতি আকৃষ্ট হয়ে ইংরেজ সরকার তাকে নবাব এবং নবাব বাহাদুর উপাধি নবাব ও নবাব বাহাদুর উপাধি দেয় কত সালে? আঠারোশো আশি সালে। নবাব এবং নবাব বাহাদুর উপাধি দেয় আঠারোশো আশি সালে। সমাজ সংস্কার এবং শিক্ষা বিস্তারে সৈয়দ আহমেদের মতো তার অবদান ছিল বলে তাকে বাংলার সৈয়দ আহমেদ বলা হয়। এটা অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা খ নাম্বারে আসে। বাংলার সৈয়দ আহমেদ, নবাব আব্দুল লতিফকে বাংলার সৈয়দ আহমেদ বলা হয় কেন? তিনি উত্তর ভারতের সৈয়দ স্যার সৈয়দ আহমেদের মতো নবাব আব্দুল লতিফ উর্দু ভাষার প্রচার এবং প্রসারে নিজেকে নিয়োজিত রাখেন। তারপর সৈয়দ আহমেদের মতো তিনি সমাজ সংস্কার এবং শিক্ষা বিস্তারে যথেষ্ট অবদান রাখেন, এই জন্য তাকে বাংলার সৈয়দ আহমেদ বলা হয়। শিক্ষার প্রতি তার অবদান স্মরণীয় করতে করতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি ছাত্রাবাস তার নামে নাম নাম তার নামে করা হয়েছে। মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্রাবাস তার নামে করা হয়েছে। শিক্ষাক্ষেত্রে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। সমাজ সংস্কার এবং শিক্ষা বিস্তার নবাব আব্দুল লতিফের অবদানগুলো আমরা হেডলাইনগুলো পড়ি আবার। ইংরেজি ভাষা শিক্ষায় মুসলমানদের আগ্রহী করে তোলা, মোহামেডান লিটারারি সোসাইটি প্রতিষ্ঠা করে প্রতিষ্ঠা করা, শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনে তাগিদ করা, মুহসিন ফান্ডের সুরক্ষা এবং সুব্যবস্থাকরণ, কলকাতা আলিয়া মাদ্রাসা আধুনিকীকরণ, উর্দু ভাষার প্রচার এবং প্রসারে অবদান ইত্যাদি কাজ তিনি করেছিলেন। আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।